And buying their own bonds.
তুমি হয়তো আমার উপর রেগে যেতে পারো আমি যা এখন বলতে যাচ্ছি সেটা শোনার পর, কিন্তু যদি তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে ৮, ১০ বা ১২ ঘন্টা কাজ করো আর যদি ভাবো যে এর মাধ্যমেই তুমি ধনী হয়ে যাবে, তাহলে দুঃখিত, আমাকে এটা বলতে হচ্ছে, তোমাকে ধোঁকা দেওয়া হয়েছে।
I call that quantitative easing. I call that counterfeiting money. Why would you save yen?
হ্যাঁ, তুমি প্রতারিত হয়েছ।
Why would you save kiwi?
আর জানো কে তোমাকে এই মিথ্যার মধ্যে ফেলে রেখেছে?
Why would you save
স্কুল, তোমার শিক্ষকরা এবং এই পুরো সিস্টেম। তারা তোমাকে শেখায় যে সফলতার রাস্তা খুবই সহজ, ভালোভাবে পড়াশোনা করো, ভালো নম্বর পাও, তারপর একটা নিরাপদ চাকরি খুঁজে নাও আর সারা জীবন সুখে শান্তিতে কাটাও।
Aussie? And why would you save US? This is
এটা একদম মিথ্যে কথা। ধনী মানুষ কোনোদিন চাকরির উপর নির্ভর করে জীবন কাটায়নি, তারা কখনো করেনি আর ভবিষ্যতেও করবে না। আর আজ আমি তোমাকে দেখাবো কেন এটা সত্যি, এবং আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও দেখার পর তুমি কখনোই তোমার জীবনকে আগের মতো দেখতে পারবে না।
real gold from my mine in Utah, richest gold mine in the world. When we
আমি বড় হয়েছি একজন দরিদ্র বাবার সন্তান হয়ে, যিনি আমাকে সবসময় বলতেন যে নিরাপদ জীবনের মূল চাবিকাঠি হল কঠোর পরিশ্রম করে পড়াশোনা করা, ভালো ফলাফল আনা, তারপর একটা ভালো চাকরি পাওয়া।
found this mine was out of Vancouver, British Columbia. By the way, there's a thing called the VRIC,
এবং জানো, আমি অনেক বছর ধরে এটাই বিশ্বাস করে এসেছি, কারণ আমার চারপাশের সব বড়রা, শিক্ষকরা, প্রতিবেশীরা সবাই আমাকে এই কথাগুলোই বুঝিয়েছে। পুরো সমাজ আমাকে এটা বিশ্বাস করাতে চেয়েছিল। কিন্তু একটা জিনিস কখনোই আমার মাথায় ঢোকেনি, যদি এই পথটাই সত্যিকার অর্থে সঠিক হতো, তাহলে কেন এত মানুষ যারা এই পথ অনুসরণ করে তারা সারাক্ষণ দুশ্চিন্তায় থাকে, ঋণের বোঝায় ডুবে থাকে, অনিশ্চয়তায় ভোগে আর মাসের পর মাস শুধু একটা বেতনের ওপর নির্ভর করে বেঁচে থাকে?
Vancouver Resource Investment Complex, VRIC.
আমি আজও স্পষ্ট মনে করতে পারি সেই দিনটার কথা, যেদিন আমি দেখলাম আমার নিজের বাবার চাকরি চলে গেল। একজন অত্যন্ত শিক্ষিত মানুষ, যিনি ডক্টরেট ডিগ্রিধারী, শিক্ষাজগতে খুব সম্মানিত, অথচ এত সব যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি হঠাৎ করে সবকিছু হারিয়ে ফেলেছিলেন। আর সবচেয়ে কষ্টের বিষয়টা ছিল শুধুমাত্র চাকরি হারানোই নয়, বরং তার মুখে যে ভয়ের ছাপ, অনিশ্চয়তা আর লজ্জা আমি দেখেছিলাম, সেটা আরও বেশি বিধ্বংসী ছিল। যেসব প্রতিশ্রুতি তাকে দেওয়া হয়েছিল, নিরাপত্তা, স্থিতিশীলতা, অবসরকালীন নিশ্চয়তা, বাস্তবে তার কিছুই ছিল না।
I think it's in January each year. I'll be speaking at it. The reason I like the
আর সেটা আমার মনে গভীরভাবে দাগ কেটে গিয়েছিল, কারণ তখনই আমি বুঝেছিলাম, যদি আমি এই একই পথ অনুসরণ করি, তবে আমার পরিণতিও হবে ঠিক তার মতোই। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি কখনো এমন অনুভূতি পেয়েছ? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে, যদি আগামীকাল আমাকে চাকরি থেকে বের করে দেয়, তাহলে আমি কি করব? আমি কিভাবে সংসার চালাবো? কিভাবে আমার পরিবারের খাবার জোগাড় করব? আর বলো না যে এটা কখনো তোমার মাথায় আসেনি, কারণ তুমি যদি বেতনের ওপর নির্ভর করে বাঁচো, তাহলে এই চিন্তা নিশ্চিতভাবেই তোমার মাথায় এসেছে।
VRIC because it's all the junior miners, it's all the startup guys. You look at my cash flow
আর জানো সবচেয়ে ভয়ে ব্যাপার কি? তুমি একা নও। সিএনবিসির রিসার্চ অনুযায়ী ৬৩% মানুষ ঠিক এমনভাবেই বাঁচে। তারা মাসের পর মাস শুধু একটা বেতনের ওপর নির্ভর করে জীবন কাটায়, কোনো আসল নিরাপত্তা নেই। তারা একটিমাত্র বেতনের ওপর ঝুলে থাকে, আর যদি সেই বেতন একবার না আসে, তাহলে তাদের পুরো জীবনটাই ভেঙে পড়ে। আর সবচেয়ে ফাঁসকর বিষয় বা কি জানো? এই সিস্টেম তোমাকে এটা বিশ্বাস করিয়েছে যে এটা একদম স্বাভাবিক, যে তুমি এমন একটা কাজ করবে যেটা তুমি ঘৃণা করো, এমন কিছু করবে যেটা তোমাকে কখনো খুশি করে না, এমন বসের অধীনে কাজ করবে যাকে তুমি সহ্য করতে পারো না, এটা নাকি ঠিক।
behind me. Fast that about all startups, all small guys. I know Vancouver
আর সবচেয়ে দুঃখজনক বিষয়টা হলো, তুমি এটা মেনে নিয়েছ। শুধু মেনে নাওনি, বরং তুমি বিশ্বাস করো যে যারা এটা নিয়ে প্রশ্ন তোলে তারা পাগল, দায়িত্বজ্ঞানহীন কিংবা বাস্তবতা থেকে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু শোনো, এটা তোমার বাস্তবতা নয়। এটা সেই বাস্তবতা যা তোমাকে মেনে নিতে শেখানো হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ এই চক্রটা কিভাবে চলে? তুমি সকালে ওঠো, ট্রাফিকের ভোগান্তি সহ্য করে অফিসে যাও, ঠাসা বাসে কিংবা ট্রেনে চেপে খায় সারাদিন কাজ করো, তারপর ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসো আর মাসের শেষে দেখো তোমার সব টাকা বিল, বাড়ি ভাড়া, ক্রেডিট কার্ডের কিস্তি, গাড়ির ঋণ, ফ্রিজ বা টেলিভিশনের কিস্তি মিটাতে শেষ হয়ে গেছে।
It's a long way from Aussie. But you go there to meet some of the most
আর জানো পরের মাসে তুমি কি করবে? ঠিক একই জিনিস। আর তার পরের মাসেও ঠিক একই। আর পরের বছর ভাবো তো, ঠিক সেই একই জিনিস। আর হঠাৎ একদিন তুমি বুঝতে পারো 10, 20 কিংবা 30 বছর কেটে গেছে আর তুমি এখনও ঠিক সেই একই জায়গায় দাঁড়িয়ে, একই জায়গায়, একই অদৃশ্য কারাগারে।
and buying their own bonds. They call that quantitative easing.
পার্থক্য শুধু এটুকু যে এখন তুমি আরও বয়স্ক, আরও ক্লান্ত এবং প্রায়শই আরও বেশি ঋণে ডুবে আছো।
I call that counterfeiting money.
আর এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি এই কারণেই জন্মেছ? তুমি কি এই কারণেই পড়াশোনা করেছ? পুরো জীবন শুধু টাকার পেছনে ছুটতে, অথচ কখনোই সেটা ধরতে না পারার জন্য? আমি জানি এটা খুবই কষ্টদায়ক, আমি জানি এটা শোনাটা অনেক অস্বস্তিকর, কিন্তু কেউ তো তোমাকে সত্যিটা বলতেই হবে। আর সত্যিটা হচ্ছে, যদি তুমি এখনও সবাই যা করে সেটাই করতে থাকো, তবে তোমারও সবাই যা পায় সেটাই হবে।
Why would you save yen? Why would you save Ether? Why would you save
আর জানো বেশিরভাগ মানুষ কি পায়? ঋণ, চাপ, সময়ের অভাব, স্বাধীনতার অভাব, অনিশ্চয়তা আর ভয়। চাকরি হারানোর ভয়, বিল দিতে না পারার ভয়, নিজের পরিবারকে ঠিকমতো চালাতে না পারার ভয়। শুধু ভয়, ভয় আর ভয়। জানো সবচেয়ে নিষ্ঠুর ব্যাপার কি? এই ব্যবস্থাই চায় না তুমি এটা বুঝো, কারণ যতক্ষণ তুমি ভয়ে থাকবে তোমাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ।
C? Vancouver Resource Investment Complex, BRIC.
তুমি সব কিছু মেনে নেবে, তুমি কম বেতন মেনে নেবে, খারাপ কাজের পরিবেশ মেনে নেবে, শোষণ মেনে নেবে। আর এই কষ্টকে কিছুটা ভুলিয়ে রাখতে তারা তোমাকে একটা মিথ্যে সুখ বিক্রি করে। একটা নতুন মোবাইল, একটা কিস্তিতে নেওয়া গাড়ি, সপ্তাহান্তে শপিং মলে ঘোরাঘুরি, অথবা সেই বিশাল টিভিটার জন্য ৩০ কিস্তির ফাঁদ। আর কয়েক মিনিটের জন্য হয়তো তুমি ভালোও বোধ করবে, কিন্তু তারপরই সেই শূন্যতা ফিরে আসে, ফিরে আসে সেই অস্থিরতা, আবার মাথার ভেতর ঘুরতে থাকে সেই পুরানো প্রশ্নটা, জীবন কি সত্যি এর বেশি কিছু দিতে পারে না?
I think it's in January next year. I'll be speaking at it. The reason I like the
আর আমি তোমাকে বলছি, না, জীবন শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। কিন্তু এই কারাগার থেকে বেরিয়ে হতে হলে আগে তোমাকে জেগে উঠতে হবে, বুঝতে হবে যে চাকরি কখনোই তোমাকে ধনী করার জন্য তৈরি হয়নি। চাকরির উদ্দেশ্য হচ্ছে মালিককে ধনী করা। আর না, আমি বলছি না তুমি আগামীকাল সব ছেড়ে দাও, আমি বলছি তোমাকে আজ থেকেই তোমার বেরিয়ে আসার পথ তৈরি করতে হবে।
BRIC, because it's all the junior miners, it's all the startup guys. Look at my cash flow gain.
কারণ যদি তুমি এটা না করো, তবে কেউ তোমার হয়ে এটা করবে না।
আমি এটা নিজের জীবনে দেখেছি। আমি দেখেছি কিভাবে আমার বাবা ভেঙে পড়েছিলেন। আমি দেখেছি নৌবাহিনী কিংবা জেরক্সের মতো বড় প্রতিষ্ঠানে কাজ করা অসাধারণ মেধাবী সহকর্মীরা, যাদের বেতন ছিল অনেক, কিন্তু তারপরও তারা ঋণে ডুবে গিয়েছিল, শুধুমাত্র কারণ তারা বুঝতেই পারেনি যে টাকা আসলে কিভাবে কাজ করে। আর আমি এটা তোমাকে ভয় দেখানোর জন্য বলছি না, বরং তোমাকে জাগানোর জন্য বলছি।
Behind there. Fast track out there also.
কারণ তুমি যদি এখন না জাগো, তাহলে 5 বছর, 10 বছর, 20 বছর পর ফিরে তাকিয়ে দেখবে তুমি জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছ, তোমার সময়।
All I know Vancouver
তোমার সময়ের মূল্য পৃথিবীর যে কোনো বেতনের চেয়ে বেশি, কিন্তু এই সমাজ ব্যবস্থা তোমাকে সেটা ভুলিয়ে দিয়েছে। তাই এখন আমি তোমাকে একটা প্রশ্ন করছি, আর চাই তুমি তোমার অন্তর থেকে উত্তর দাও। তুমি আর কতদিন তোমার জীবন বিক্রি করে যাবে এক টুকরো বেতনের বিনিময়ে, যা কখনোই যথেষ্ট হয় না?
is a long way from Aussie, but you go there to meet some of the most.
যখন আমি মাত্র 9 বছর বয়সী ছিলাম, তখন আমি পরিষ্কারভাবে সেই মুহূর্তটা মনে করতে পারি যখন আমি বুঝতে পারি যে আমাকে যা শেখানো হচ্ছে তার মধ্যে কিছু একটা খুব ভুল। আমি তখন ক্লাসরুমে বসেছিলাম। সম্পূর্ণ নিরপরাধভাবে আমি আমার শিক্ষিকাকে একটা সাধারণ প্রশ্ন করি। আমি তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করি, আমরা কখন টাকা সম্পর্কে শিখব? তার উত্তরটা যেমন দ্রুত ছিল, তেমনি হতাশাজনক। তিনি বললেন, এখানে আমরা টাকা সম্পর্কে কিছুই শেখাই না।
Why would you save yen? Why would you save P? Why would you save
সেই মুহূর্তে আমার ভেতরে কিছু একটা যেন একেবারে থেমে গেল। আমি নিজেকে প্রশ্ন করলাম, যদি স্কুল আমাকে টাকা সম্পর্কে কিছু না শেখায়, তাহলে তারা আসলে আমাকে কি শেখাচ্ছে?
Aussie?
আমাকে কি শেখানোর চেষ্টা করছে?
And why would you save US? This is
আমাকে আরেকজন কর্মী বানানোর জন্য? আমাকে সারা জীবন বেতনের পেছনে ছুটতে? তখনই আমি বুঝতে পারি যে স্কুল আমাকে কর্মী বানানোর জন্য প্রস্তুত করছে, কিন্তু কখনোই আমাকে আর্থিকভাবে স্বাধীন হওয়ার শিক্ষা দেয় না।
real gold from my mine in Utah, the richest gold mine in the world.
আর ঠিক সেই মুহূর্ত থেকেই আমি উত্তর খুঁজতে শুরু করি।
When we
তখনই আমি আমার ধনী বাবার কাছ থেকে শেখা শুরু করি। আর তিনি আমাকে শুরুতেই যে কথাটা বলেছিলেন, সেটা চিরকাল আমার মনে গেঁথে আছে।
সে আমার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলেছিল, ধনী লোকেরা কখনো টাকার জন্য কাজ করে না।
found this mine was out of Vancouver, British Columbia. By the way, there's a thing called the VRIC,
তখন সত্যি বলতে এটা আমার কাছে একদমই অর্থহীন মনে হয়েছিল, কারণ আমি সারা জীবন শুনে এসেছি ঠিক তার সম্পূর্ণ উল্টো কথা। স্কুলে যাও, ভালো রেজাল্ট করো, একটা ভালো চাকরি খুঁজে নাও, কঠোর পরিশ্রম করো এবং হয়তো কোনো একদিন অবসর নিতে পারবে। কিন্তু আমার ধনী বাবা আমাকে স্পষ্টভাবে বলেছিলেন যে এই পথটা সঠিক পথ নয়। আর জানো কি সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি? তখন আমি এটা বুঝতে পারিনি, কিন্তু আজ আমি জানি এই একটা বাক্যই আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে।
Vancouver Resource Investment Conference, VRIC.
তুমি কি কখনো ভেবেছ এই কথার প্রকৃত মানে কি? দেখো, বেশিরভাগ মানুষ তাদের পুরো জীবনটাই কাটিয়ে দেয় শুধু টাকা আয়ের জন্য। তারা খুব ভোরে ওঠে, নিজেদের সময়, শক্তি, স্বাস্থ্য, এমনকি সৃজনশীলতাও বিক্রি করে দেয় শুধুমাত্র অর্থের বিনিময়ে। কিন্তু মাসের শেষে তারা প্রায়ই খরচ চালাতে হিমশিম খায়। আর এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, যদি টাকাই সমাধান হতো, তাহলে যারা সবচেয়ে বেশি কাজ করে তারাই কেন সবসময় সবচেয়ে কম টাকায় থাকে?
I think it's in January of next year. I'll be speaking at it.
তুমি কি এটা কখনো লক্ষ্য করেছ?
The reason I like
যারা সবচেয়ে আগে ওঠে, যারা দিনের পর দিন সবচেয়ে বেশি সময় কাজ করে, যারা সবচেয়ে বেশি পরিশ্রম করে, তারাই প্রায় সবচেয়ে বেশি ঋণের বোঝা নিয়ে বাঁচে, সবচেয়ে বেশি স্ট্রেসে থাকে এবং ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বেশি ভয় পায়। তোমার কি এটা অদ্ভুত মনে হয় না? আসল সত্য হল, ধনী মানুষ কখনো টাকার জন্য কাজ করে না, কারণ তারা এমন কিছু শিখেছে যা বেশিরভাগ মানুষ কোনো দিন শেখেনি। তারা শিখেছে কিভাবে asset তৈরি করতে হয়।
BRIC, because it's all the junior miners, it's all the startup guys.
R asset মানে কি?
Look at my cash EV.
খুব সহজ, যে কোনো কিছু যা তোমার জন্য নিয়মিত অর্থপ্রবাহ তৈরি করে। আর না, তোমার বাড়ি কোনো অ্যাসেট না, তোমার গাড়িটাও কোনো অ্যাসেট না। অ্যাসেট হচ্ছে এমন কিছু যা তোমার জন্য টাকা আনে, এমনকি তখনও যখন তুমি কাজ করছো না। এবং ঠিক এটি ধনী মানুষেরা করে। তারা অ্যাসেট তৈরি করে, ব্যবসা, সম্পত্তি, রয়্যালটি, স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট, এমন জিনিস যা টাকা উপার্জন করে অথচ তাদের সময় বা উপস্থিতি প্রয়োজন হয় না।
And the fast track all the startups.
যখন আমি নৌবাহিনী ছেড়েছিলাম তখন আমি বেশ ভালো আয় করতাম।
I know Vancouver's
আমার সহকর্মীরাও তখন বেশ ভালো বেতন পেত। আর জানো তারা সেই আয় দিয়ে কি করত? তারা ব্যয়বহুল বাড়ি কিনত, নতুন গাড়ির জন্য ঋণ নিত, ভ্রমণ, দামি জামাকাপড়, পার্টি আর বিলাসিতার পেছনে খরচ করত। তারা ভাবত যেন এই বেতন সারা জীবন চলবে। কিন্তু বাস্তবতা হল সেটা কোনো দিনই স্থায়ী ছিল না, কখনোই না, এবং কোনোদিনও হবে না।
a long way from Oslo.
কারণ তুমি যদি শুধুমাত্র একটা বেতনের ওপর নির্ভর করো, তাহলে তোমার জীবন সবসময় এক ধাপ দূরে থাকে সম্পূর্ণ ধ্বংসের কাছ থেকে।
You go there and you get some of the most
শুধু একটা সংকট, একটা চাকরির চ্যুতি বা একটা অসুস্থতা আর সব কিছু মুহূর্তেই ভেঙে পড়তে পারে। আমি কখনোই চাইনি আমার জীবন এমন হোক, তাই খুব অল্প বয়স থেকেই আমি অ্যাসেটে ইনভেস্ট করতে শুরু করি। আমি এমন সম্পত্তি কিনেছিলাম যা আমাকে প্রতি মাসে ভাড়া এনে দিত। আমি তেলের খনিতে ইনভেস্ট করেছিলাম যা আমাকে নিয়মিত রয়্যালটি এনে দিত। আমি এমন ব্যবসা করে তুলেছিলাম যা আমার ছাড়া নিজে নিজেই চলত।
and buying their own bonds. I call that quantitative easing. I call that counterfeiting money.
যখন অনেক মানুষ প্রতিদিন চাকরি হারানোর ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছিল, তখন আমি সম্পূর্ণ শান্তিতে ঘুমাতাম, কারণ আমি জানতাম যাই হোক না কেন আমার টাকা আসতেই থাকবে। আর জানো এর অনুভূতি কেমন? এটা হচ্ছে স্বাধীনতা, এটা হচ্ছে প্রকৃত মানসিক শান্তি, এটা হচ্ছে সত্যিকারের নিরাপত্তা। সেই মিথ্যা নিরাপত্তা না যা তোমাকে দেয়া হয় যখন কেউ তোমাকে একটা চাকরির অফার দেয়। সবচেয়ে বড় মিথ্যা হল এই সিস্টেম তোমাকে বিশ্বাস করিয়েছে যে চাকরি মানেই নিরাপত্তা, কিন্তু আসল নিরাপত্তা কোনো বেতন থেকে আসে না।
Why would you say yen? Why would you say kiwi? Why would you say
সত্যিকারের নিরাপত্তা তখনই আসে যখন তুমি তোমার নিজস্ব ক্যাশ ফ্লোয়ের মালিক হয়ে ওঠো। আর সবচেয়ে বড় সমস্যা কি জানো? কেউ তোমাকে এটা কোনো দিন শেখায়নি, না তোমার বাবা মা, না তোমার শিক্ষকরা, না তোমার বসেরা, কারণ তারাও জানত না। তারাও শুধু সেই পুরনো স্ক্রিপ্টটাই অনুসরণ করে গেছে যা তাদের বাবা মা তাদের শিখিয়েছিল। আর এখন আমি তোমাকে সম্পূর্ণ আন্তরিকতার সঙ্গে জিজ্ঞেস করছি, আজ তোমার জীবনে কতগুলো অ্যাসেট আছে?
Vancouver Resources Investment Bonds, BRIC?
তুমি এমন কতগুলো আয়ের উৎস তৈরি করেছ যা তখনও তোমাকে টাকা এনে দেয় যখন তুমি কাজ করছো না?
আর যদি তোমার উত্তর হয় একটাও নেই, তাহলে আমাকে তোমাকে স্পষ্টভাবে বলতে দাও, তুমি এখন একটা বিশাল ঝুঁকির মধ্যে আছো। কারণ যে কোনো মুহূর্তে সেই বেতন স্লিপ, যেটাকে তুমি তোমার নিরাপত্তা বলে মনে করো, সেটা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যেতে পারে। আমি এখনও পরিষ্কারভাবে মনে করতে পারি একটি নির্দিষ্ট দিন, যেদিন এই বিষয়টা আমার কাছে আগে যে কোনো দিনের চেয়ে বেশি পরিষ্কার হয়ে গিয়েছিল।
I think it's in January next year. I'll be speaking at it.
আমি তখন এক সফরে ছিলাম, পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন অবস্থায়।
The reason I like the
তবুও আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতেই থাকল। বাড়ি ভাড়া থেকে আয় আসছিল, তেলক্ষেত্র থেকে রয়্যালটির টাকা জমা পড়ছিল, আমার ব্যবসায়িক অংশীদারিত্ব থেকেও লাভ আসছিল। সেই মুহূর্তেই আমি উপলব্ধি করলাম, এটাই তো আসল সত্য। এটাই ছিল আমার ধনী বাবার শেখানো শিক্ষা, যখন তিনি বলেছিলেন, ধনী মানুষরা কখনো টাকার জন্য কাজ করে না।
BRIC is it's all the junior miners, it's all the startup guys.
হয়তো তুমি এখন ভাবছ, কিন্তু রবার্ট, এটা কি এখনও কাজ করে?
I look at my cash from the
এটা কি আমার ক্ষেত্রেও সম্ভব? আমি তোমাকে শতভাগ নিশ্চিত করে বলছি, এটা কাজ করে। এটা কাজ করে তাদের জন্য যারা নিয়মকানুন বোঝে। এটা কাজ করে তাদের জন্য যারা টাকার দাস হয়ে বাঁচা বন্ধ করে এবং টাকার মালিক হতে শেখে। এটা তাদের জন্য কাজ করে যারা সম্পদ তৈরি করার সিদ্ধান্ত নেয়, পরিবর্তে ঋণ বা দায়িত্ব বাড়ানোর। তবে এটা করতে হলে তোমাকে একটি সিদ্ধান্ত নিতে হবে।
bank behind there, fat crap out there, all startups.
এই সিদ্ধান্তটা সহজ হলেও বাস্তবে মোটেও সহজ নয়।
Most of my I know Vancouver's
তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, শুধুমাত্র টাকার জন্য কাজ করা বন্ধ করতে হবে এবং সম্পদ তৈরি করার জন্য কাজ শুরু করতে হবে। কারণ একমাত্র এভাবেই তুমি বেরিয়ে আসতে পারবে সেই পাগলাটে দৌড় থেকে, যেখানে সারা জীবন শুধু কাজ, বিল পরিশোধ, আবার কাজ, আবার বিল পরিশোধ, আর শেষে বুঝবে যে জীবন কেটে গেছে আর তুমি একই জায়গায় আটকে রয়েছ।
a long way from Oslo, but you go there to meet some of the most.
তাই আমি এখন তোমার চোখের দিকে তাকিয়ে আমার হৃদয়ের সবচেয়ে সত্যিকারের সুরে তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি আর কতদিন শুধু টাকার জন্য কাজ করে যাবে, যখন তুমি চাইলে এমন সম্পদ তৈরি করতে পারো যা তোমার হয়ে কাজ করবে? বিশ্বাস করো, এই সিদ্ধান্তই নির্ধারণ করবে তোমার বাকি পুরো জীবনের গতি। যা অধিকাংশ মানুষ বোঝে না, সেটা হলো একটা খেলা চলছে। এটা এক ধরনের অদৃশ্য, নীরব খেলা যা সারা পৃথিবীর শত শত কোটি মানুষের জীবন নিয়ন্ত্রণ করে।
Why would you save yen? Why would you save kiwi?
আর শোনো, এই খেলাটা তৈরি করা হয়েছে তোমাকে হারানোর জন্য।
Why would you save
সবচেয়ে নিষ্ঠুর ব্যাপার হলো, তুমি বুঝতেই পারবে না তুমি খেলছ, অথচ সেই সময়ে এমন কিছু মানুষ আছে যারা শুধু নিয়ম জানে না, বরং এই নিয়মগুলো নিজেরাই তৈরি করে।
Aussie? And why would you save rupees? This is
আর জানো কারা তারা? তারা হচ্ছে টাকার মালিকেরা। তারা সেই মানুষ যারা ছোটবেলা থেকেই শিখেছে এই পুরো সিস্টেম কিভাবে কাজ করে। তারা শুধু নিয়ম জানে না, তারা পুরো খেলার বোর্ডের মালিক।
real gold from my mine in Utah, the richest gold mine in the world.
আমি ছোটবেলায় একটা কথা শুনেছিলাম যা আজও আমার মনে গেঁথে আছে, সেটা হচ্ছে সোনার নিয়ম।
When we
আর সেটা কি জানো? যার কাছে সোনা আছে সেই নিয়ম তৈরি করে। আর এটাই হল সবচেয়ে কঠোর এবং সবচেয়ে শক্তিশালী সত্য যা পুরো আর্থিক ব্যবস্থাকে চালিত করে।
found this mine, it was out of Vancouver, British Columbia. By the way, there's a thing called the VRI.
এই নিয়ম কখনোই তৈরি করা হয়নি কঠোর পরিশ্রম করা মানুষের উপকারের জন্য।
এই নিয়ম তৈরি করা হয়েছে শুধুমাত্র তাদের জন্য যারা বোঝে অর্থ আসলে কিভাবে কাজ করে। এবার আমি তোমাকে সরাসরি একটা প্রশ্ন করি। তুমি কি সত্যিই মনে করো সরকার চায় তুমি ধনী হও? তুমি কি সত্যিই ভাবো যে এই পুরো ব্যবস্থা তৈরি হয়েছে তোমার স্বাধীনতা, সমৃদ্ধি আর নিরাপত্তা দেওয়ার জন্য? নাকি আসলে এই পুরো ব্যবস্থা এমনভাবে তৈরি যাতে তুমি সারা জীবন বন্দী থাকো, নির্ভরশীল থাকো, অনুগত থাকো আর ঋণে জর্জরিত থাকো?
Vancouver Resource and Investment Conference, VRIC.
একটু ভেবে দেখো, যারা সবচেয়ে বেশি কর দেয় তারা কারা? তারা হলো চাকরিজীবী আর স্বনির্ভর পেশাজীবীরা। ঠিক তারাই যারা সবচেয়ে বেশি সময় কাজ করে, সবচেয়ে বেশি শ্রম দেয়, সবচেয়ে বেশি শক্তি ব্যয় করে। আর উল্টো দিকে রয়েছে ব্যবসার মালিকেরা, বিনিয়োগকারীরা, সম্পদের মালিকেরা। তারা তুলনামূলকভাবে অনেক কম কর দেয়।
I think it's in January next year. I'll be speaking at it.
এটা কিন্তু সিস্টেমের কোনো ভুল নয়, এটা কোনো ত্রুটি নয়, বরং এটা পুরোপুরি পরিকল্পিত।
The reason I like the
ঠিক এভাবেই এই সিস্টেমকে তৈরি করা হয়েছে। তুমি কি এটা কখনো খেয়াল করেছ? চলো তোমাকে বাস্তব একটা উদাহরণ দিই, ডোনাল্ড ট্রাম্প। প্রচুর মানুষ তখন হতবাক হয়ে গিয়েছিল যখন জানতে পারল যে সে প্রায় কোনো করই দেয় না। মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছিল, রাগে ফেটে পড়েছিল। তারা বলছিল, এটা অসম্ভব, এটা অন্যায়, লোকটা বিলিয়ন ডলারের মালিক, অথচ কর দেয় না।
BRIC, because it's all the junior miners, it's all the startup guys. And look at my cash flow
Weißt du was? Im Grunde genommen hat er einfach nur das Spiel nach den richtigen Regeln gespielt. Und ganz ehrlich, du würdest exakt dasselbe tun, wenn du die gleichen Spielregeln kennen würdest wie er. Denn das gesamte System belohnt genau die Menschen, die Arbeitsplätze schaffen, die Wirtschaft in Bewegung halten, investieren und Vermögenswerte aufbauen. Auf der anderen Seite bestraft es diejenigen, die ihre Zeit gegen Geld tauschen.
you had the fashion guy out there, all startups, all small guys.
Und schau dir mal die Kehrseite dieser Medaille an.
I know Vancouver's
Wie viele Prominente, Künstler, Sportler oder andere Menschen, die unglaubliche Vermögen verdient haben, sind am Ende komplett bankrott gegangen, haben alles verloren. Ich gebe dir ein Beispiel, das fast schon ein Klassiker ist, wenn es um dieses Thema geht. MC Hammer. Auf dem Höhepunkt seiner Karriere verdiente er über 30 Millionen Dollar, was ungefähr 25 Millionen Euro entspricht.
a long way from Oslo, but you go there to meet some of the most
Und trotzdem ging er pleite. Er verlor buchstäblich alles. Weißt du, warum das passiert ist? Weil er trotz seines riesigen Einkommens nie verstanden hat, wie Geld wirklich funktioniert. Er wusste nicht, dass es einen riesigen Unterschied gibt zwischen Geld verdienen und Vermögen aufbauen. Er gab sein Geld für Verbindlichkeiten aus. Für Villen, teure Autos, Partys, Luxusgüter, all diese Dinge, die Geld aus der Tasche ziehen. Aber er schuf keine Vermögenswerte, die Geld in seine Tasche zurückbringen.
buying their own bonds. They call that quantitative easing. I call that counterfeiting money.
Und was war das Ergebnis? Die Rechnung kam. Und wie immer hat das System gewonnen. Und glaub mir, das passiert nicht nur mit Berühmtheiten. Es geschieht jeden einzelnen Tag mit Millionen ganz gewöhnlicher Menschen. Menschen, die fleißig arbeiten, gut verdienen, ehrlich sind und sich wirklich Mühe geben, aber einfach nicht wissen, wie das Spiel funktioniert.
Und weißt du, was der Preis für Unwissenheit ist?
Why would you save yen? Why would you save kiwi?
Du verlierst das Spiel, ohne überhaupt zu merken, dass du ein Spiel spielst.
Why would you save
Und lass mich dir noch etwas sagen. Das System will nicht, dass du das verstehst. Denn in dem Moment, in dem du es begriffen hast, wirst du frei. Und freie Menschen passen dem System überhaupt nicht. Freie Menschen akzeptieren nicht einfach alles. Freie Menschen leben nicht von einem Gehaltscheck. Freie Menschen sind weder von der Regierung noch von Unternehmen oder von Rentensystemen abhängig, die, seien wir mal ehrlich, vielleicht gar nicht mehr existieren, wenn du sie am dringendsten brauchst.
Vancouver Resource Investment Companies, BRIC?
Deshalb sage ich dir, wenn ich behaupte, dass reiche Menschen nicht für Geld arbeiten, dann ist das kein schlauer Spruch. Es ist eine Tatsache. Sie arbeiten daran, Vermögenswerte aufzubauen. Sie nutzen die Spielregeln des Systems zu ihrem Vorteil. Wenn du also aus diesem unsichtbaren Gefängnis ausbrechen möchtest, dann musst du anfangen, dein Leben wie ein Spiel zu betrachten. Ein ernstes Spiel.
I think it's in January next year.
Ein Spiel, das darüber entscheidet, ob du dein ganzes Leben lang dem Geld hinterherrennst oder ob du derjenige bist, der das Geld kontrolliert.
I'll be speaking at it. The reason I like
Weißt du, ich habe das am eigenen Leib erfahren. Ich erinnere mich genau daran, wie ich begonnen habe, in Immobilien zu investieren. Da habe ich erkannt, wenn du die richtige Immobilie auf die richtige Art kaufst, dann zahlt sie dir jeden Monat Geld aus. Und weißt du, was das Beste daran ist? Zusätzlich zu diesen Einnahmen bekam ich auch noch steuerliche Vorteile vom Staat.
BRIC, because it's all the junior miners, it's all the startup guys. And look at my cash flow
Das hat mich am Anfang völlig schockiert. Denn alles, was mir bis dahin beigebracht wurde, war: Geh arbeiten, zahl deine Steuern, leb am Limit und wenn am Ende des Monats noch etwas übrig bleibt, dann spare es. Aber plötzlich lebte ich in einer völlig anderen Realität. Ich bekam Geld und zahlte trotzdem deutlich weniger Steuern als meine Freunde, die in klassischen Jobs arbeiteten. Das ergab überhaupt keinen Sinn nach der Logik, die man uns beigebracht hat.
behind here. The faster I thought they're all startups, not small guys.
Aber es ergab vollkommen Sinn in der Logik des echten Spiels, des Spiels, das die Reichen spielen.
I know Vancouver's
Und jetzt frage ich dich, willst du weiterhin das Spiel der Angestellten spielen? Das Spiel, bei dem du immer verlierst? Wo du härter arbeitest, mehr Steuern zahlst, weniger Zeit, weniger Freiheit und oft sogar weniger Geld? Oder willst du endlich lernen, wie das Spiel der Reichen funktioniert? Denn lass mich dir noch etwas verraten, das dir wahrscheinlich niemand gesagt hat. Das Spiel ist nicht nur für Milliardäre.
a long way from Boston, but you go there to meet some of the most.
Es ist nicht nur für Leute, die reich geboren wurden.
এই খেলা তাদের জন্য যারা শিখতে ইচ্ছুক, মানসিকতা পরিবর্তন করতে প্রস্তুত এবং নিজেদের অর্থনৈতিক জীবনের নিয়ন্ত্রণ নিতে চায়। এবং হ্যাঁ, এটা পুরোপুরি সম্ভব, কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা সত্যিই সিদ্ধান্ত নেয় জেগে ওঠার এবং অবশেষে সঠিকভাবে এই খেলা খেলার। কারণ তোমাকে সারা জীবন শেখানো হয়েছে অন্য কারোর খেলার বোর্ডে একটা ঘুঁটি হতে, আর এখন তোমার কাছে সুযোগ আছে সেই খেলার বোর্ডের মালিক হয়ে ওঠার।
Why would you save yen? Why would you save kiwi? Why would you save
প্রশ্নটা হচ্ছে, তুমি কি সিদ্ধান্ত নেবে?
একটা বিষয় আছে যা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না, অথচ যারা এই বন্দিত্বের জীবন, অর্থাৎ ইঁদুর দৌড় থেকে বের হতে চায়, তাদের জীবনে এই বিষয়টাই সবচেয়ে বড় পরিবর্তন আনে।
Aussie, and why would you say US? This is
সেটা কি জানো? সেটা হলো বোঝা যে চাকরি আসলে একটি অস্থায়ী স্কুল হওয়া উচিত। হ্যাঁ, তুমি ভুল শোনোনি। একটা চাকরি কখনোই এমন কিছু হওয়ার কথা নয় যেখানে তুমি তোমার পুরো জীবন কাটিয়ে দেবে।
real gold from my mine in Utah, the richest gold mine in the world.
এটা হওয়া উচিত একটা সেতু, এমন একটা জায়গা যেখানে তুমি মৌলিক দক্ষতা অর্জন করবে যা তোমাকে অনেক বড় কিছুর জন্য প্রস্তুত করবে, এমন কিছু যা তোমাকে সত্যিকার অর্থে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে।
When we found this mine was out of Vancouver, British Columbia. By the way, there's a thing called the
আমি যখন xerox কোম্পানিতে কাজ করছিলাম, তখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল, রবার্ট, তুমি তো সব সময় চাকরির বিরুদ্ধে কথা বলো, তাহলে তুমি কেন ওখানে কাজ করতে গেলে? উত্তরটা খুবই সহজ। আমি জেরক্সে চাকরি করতে যাইনি চাকরিজীবী হতে। আমি গিয়েছিলাম শিখতে। আমি গিয়েছিলাম এমন একটা দক্ষতা আয়ত্ত করতে যা আমার কাছে সবচেয়ে মূল্যবান। সেটা হলো বিক্রয় করার দক্ষতা। কারণ আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তুমি বিক্রি করতে না জানো, যদি তুমি যোগাযোগ করতে না পারো, যদি তুমি দর কষাকষি করতে না পারো, তাহলে তুমি কোনো দিনও আর্থিকভাবে স্বাধীন হতে পারবে না।
BRIC, Vancouver Resource Investment Conference, BRIC.
জানো, আমি মোটেও আগ্রহী ছিলাম না পদোন্নতি পেতে, কোম্পানির উচ্চ পদে উঠতে বা কোনো পুরস্কার জিততে। আমি সেখানে ছিলাম শুধুমাত্র একটাই উদ্দেশ্য নিয়ে, সেটা হলো শেখা কিভাবে বেতন ছাড়াও টাকা উপার্জন করা যায়। আর এটাই আমি চাই তুমি বুঝতে শেখো।
I think it's in January next year.
যদি তুমি এখন একটা চাকরিতে থাকো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে এই চাকরিটাকে দেখতে হবে একটা স্কুলের মতো, আর তার চেয়েও গুরুত্বপূর্ণ, এটা একটা অস্থায়ী স্কুল।
I'll be speaking at it. The reason I like the
তুমি সেখানে থাকতে যাওনি ৩০ বছর কাটাতে, তুমি সেখানে গিয়েছ শিখতে, এমন সব দক্ষতা অর্জন করতে যা তোমাকে তোমার নিজের সম্পদ তৈরি করতে দেবে, তোমার নিজের ব্যবসা গড়ে তুলতে দেবে, তোমার নিজের নগদ প্রবাহ তৈরি করতে সাহায্য করবে। এবং জানো সমস্যা কোথায়? বেশিরভাগ মানুষ এটা করে না। তারা বিশ্বাস করে যে চাকরিটাই জীবন।
BRIC, because it's all the junior miners, it's all the startup guys.
তারা ভাবে জীবন মানে হল সকালে উঠে কাজ করা, বিল পরিশোধ করা, আবার পরদিন একই জিনিস।
Look at my cash flow
আর আমি তোমাকে জিজ্ঞেস করি, আর কতদিন তুমি এটা মেনে চলবে এবং ভাববে এটাই তোমার বাস্তবতা? আমি পরিষ্কার মনে করতে পারি একটা আলাপ যা আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষের সঙ্গে হয়েছিল। সে আমাকে বলেছিল, রবার্ট, আমি একটা নির্দিষ্ট বেতন ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না। চাকরি না থাকলে আমি আতঙ্কে পড়ে যাই। আমি তার চোখের দিকে তাকিয়ে বলেছিলাম, জানো আসল ভয়ের বিষয়টা কি?
behind the fast people out there, all startups, all small guys. I'm in
সেটা হলো তুমি সারা জীবন ধরে ভাবছ তুমি নিরাপদ, অথচ বাস্তবে তুমি সম্পূর্ণ অনিরাপদ। কারণ যেদিন তোমাকে চাকরি থেকে বের করে দেবে, যেদিন কোম্পানি বন্ধ হয়ে যাবে বা যেদিন অর্থনীতি বদলে যাবে, সেদিন তোমার এই নিরাপত্তার পুরো কল্পনার প্রাসাদ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে, তখন তুমি বুঝবে তুমি কখনোই আসলে কিছুই নিয়ন্ত্রণ করতে পারোনি।
এই কারণেই আমি বারবার বলি, তোমাকে সম্পদ গড়ে তুলতে হবে।
It's a long way from But you go there to meet some of the most
আর সম্পদ মানে শুধু জমি, ব্যবসা বা বিনিয়োগ না। সম্পদ মানে তোমার নিজের দক্ষতা, বাজারে মূল্যবান কিছু দেওয়ার ক্ষমতা, সমস্যার সমাধান করার ক্ষমতা, দর কষাকষি করার ক্ষমতা, উদ্যোক্তা হয়ে ওঠার ক্ষমতা। কারণ শেষমেশ এগুলোই তোমাকে আসল স্বাধীনতা এনে দেবে। আর জানো, আরও বেশি শক্তিশালী কি? এটা বোঝা যে সবাই এটা করতে পারে। কোনো ব্যাপার না তুমি শূন্য থেকে শুরু করো কিনা, তোমার হাতে টাকা নেই কিনা, বা তুমি ভালো স্কুলে পড়নি কিনা, এর কোনোটাই তোমাকে থামাতে পারবে না আজ থেকেই তোমার নিজের সম্পদ তৈরি শুরু করতে।
buying their own bonds. They call that quantitative easing. I call that counterfeiting money.
আর তোমাকে দেখানোর জন্য যে এটা কতটা বাস্তব, আমি এখনই তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। পরবর্তী ৩০ দিন ধরে আমি চাই তুমি সম্পূর্ণভাবে তোমার দৃষ্টিভঙ্গি বদলে ফেলো। যখনই তুমি টাকা খরচ করার কথা ভাববে, তখনই নিজেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে, এটা কি একটি সম্পদ, নাকি এটা একটা দায়? এটা কি আমার পকেটে টাকা এনে দেবে, নাকি আমার পকেট থেকে টাকা নিয়ে নেবে?
Why would you say yen? Why would you say kiwi?
এবং এর বাইরেও আরও কিছু আছে। আমি চাই তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি একটি নতুন দক্ষতা শিখবে।
Why would you say
সেটা হতে পারে বিক্রয়, হতে পারে মার্কেটিং, হতে পারে বিনিয়োগ, কিংবা যে কোনো কিছু যা তোমাকে ইঁদুর দৌড়ার বাইরে নিয়ে যেতে সাহায্য করবে। বিশ্বাস করো, এই দক্ষতাগুলোই প্রকৃত স্বাধীনতা তৈরি করে। আর শোনো, একটা জিনিস তোমাকে বলি, যেটা তুমি হয়তো কখনো ভাবওনি। এই পৃথিবীর কোনো একজন বিলিয়নেরও শুধু বেতন বাড়ার অপেক্ষায় বিলিয়নিয়ার হয়নি, একটাও না। তারা সবাই শিখেছে কিভাবে সম্পদ তৈরি করতে হয়।
Vancouver Resource and Investment Companies, BRIC?
তারা বুঝে গেছে, যতদিন তুমি তোমার সময় টাকার বিনিময়ে দাও, ততদিন তুমি সীমাবদ্ধ থাকবে, কারণ তোমার দিনেও ঠিক ২৪ ঘন্টা সময়, তুমি এর বেশি কাজ করতে পারবে না। কিন্তু যখন তুমি সম্পদ তৈরি করা শুরু করবে, যখন তুমি এমন আয়ের উৎস তৈরি করবে যা তোমার জন্য কাজ করবে, এমনকি তুমি যখন ঘুমাবে তখনও, তখন সময় আর তোমার সীমাবদ্ধতা থাকবে না। আর ঠিক তখনই ঘটে যায় সেই জাদু। আমি এটা নিজের জীবনে শিখেছি। এটাই আমাকে সেই স্বাধীনতা এনে দিয়েছে, যেখানে আমি নিজেই ঠিক করি আমি কোথায় থাকব, কার সাথে কাজ করব এবং আমার সময়টা কিভাবে কাটাব।
I think it's in January next year. I'll be speaking at it. The reason I like the
এটাই সত্যিকারের স্বাধীনতা। আমি এসব কথা তোমাকে বলছি কোনো অহংকার দেখানোর জন্য নয়। আমি এটা বলছি কারণ আমি জানি তুমিও এটা পারবে। যদি এর আগে কেউ তোমাকে এটা না বলে থাকে, তাহলে আজ আমি প্রথম ব্যক্তি হয়ে বলছি, হ্যাঁ, তুমি পারবে তোমার নিজের অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করতে। কিন্তু তার জন্য তোমাকে চাকরির খেলা বন্ধ করে মালিকদের খেলা শুরু করতে হবে। তাহলে আমাকে সত্যি করে বলো, তুমি কি সারা জীবন বেতনের পেছনে দৌড়াতে থাকবে, নাকি তুমি আজই সিদ্ধান্ত নেবে তোমার নিজের সম্পদ তৈরি করার, নিজের আয়ের উৎস বানানোর এবং তোমার প্রকৃত স্বাধীনতা গড়ে তোলার?
BRIC, because it's all the junior miners, it's all the startup guys. Look at my cash flow.
কারণ এই সিদ্ধান্ত শুধুমাত্র তোমার, পৃথিবীর কেউই এটা তোমার হয়ে নিতে পারবে না। যদি এই ভিডিও থেকে শুধু একটি জিনিস মনে রাখো, তবে সেটা হবে এই কথা: ধনী মানুষরা কখনোই টাকার জন্য কাজ করে না। তারা সম্পদ তৈরি করে, তারা আয়ের উৎস তৈরি করে, তারা টাকা দিয়ে তাদের জন্য কাজ করায়। আর বাকিরা বছরের পর বছর, মাসের পর মাস, জীবনভর তাদের সময় বিক্রি করে বেতনের জন্য।
Behind the passionate about their own startups. Small guys. I know Vancouver's
এই বিষয়টা শুধু একটা তথ্য নয়, এটা একটা টার্নিং পয়েন্ট। এটা একটা সিদ্ধান্ত যেটা স্পষ্টভাবে ভাগ করে দেয় কারা ইঁদুর দৌড়ে আটকে থাকবে আর কারা আজ থেকেই নিজের আর্থিক জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নেবে। আর জানো, তুমি যদি এখনও এখানে থাকো তাহলে অভিনন্দন, কারণ এর মানে হচ্ছে তুমি ইতিমধ্যেই বেশিরভাগ মানুষের থেকে অনেকটা এগিয়ে আছো। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এটা তো সবে শুরু।
It's a long way from Oz, but you go there to meet some of the most
তোমার স্ক্রিনে এখনই একটা পরবর্তী video অপেক্ষা করছে। সেখানে আমরা আরেক ধাপ উপরে উঠব এই অর্থনৈতিক জ্ঞানের সিঁড়িতে। আর প্রত্যেকটা ধাপ তোমাকে অন্তত 1% ভালো মানুষ বানাবে যেটা তুমি আজ আছো তার থেকে। তাহলে এখনই ক্লিক করো, কারণ আমি তোমার জন্য অপেক্ষা করছি ওই পরবর্তী ভিডিওতে। অনেক ধন্যবাদ এখানে আমার সাথে থাকার জন্য, আর আমরা আবার দেখা করব।